আসসালামু আলাইকুম গাছাতো ভাই বোনেরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে কথা বলবো রাবার প্লান্টের মাটি তৈরি, রাবার প্লান্টের যত্ন আত্তি, ইনডোরে গাছটা আপনারা কীভাবে রাখবেন সেই বিষয়। তো রাবার প্লান্ট হচ্ছে সেমি ইনডোর বা ইনডোরের একটা গাছ। তো এটা কোন পরিবেশে রাখলে ভালো থাকবে, কেমন মিডিয়া গাছটার জন্য দরকার সেই বিষয়ে আলোচনা করব। রাবার প্লান্টের বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, মোটামুটি সবগুলো একই রকম। তো গাছের জন্য আমি প্রথমে হচ্ছে একটা টপ সিলেক্ট করে নিলাম 12 বা 14 ইঞ্চি। এই যে মিডিয়াটা আমি ব্যবহার করব এটা হচ্ছে একটা বানানো মিডিয়া, এটা আমি আগে বানিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে হচ্ছে গিয়ে এক ভাগ মাটি, এক ভাগ কোকোপিট, আর এক ভাগ হচ্ছে গিয়ে লাল বালি, আর দুই ভাগ না যেন একটু সামান্য পরিমাণ আমি হচ্ছে গিয়ে জৈব সার দিছিলাম, মানে এক ভাগই জৈব সার দিছিলাম। তো এরপর সাথে হচ্ছে গিয়ে আমি ডিমের খোসা তখন ছিল না, আমি ডিমের খোসা দিলাম, আর অবশ্যই সাথে ছত্রাকনাশক দিয়ে দিছিলাম। তো ইনডোর প্লান্টের ক্ষেত্রে একটা জিনিস আমি খেয়াল করেছি, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা। ইনডোর প্লান্টে আমরা যদি মিডিয়া তৈরি করার সময় সামান্য মানে যেই গাছটা আমরা একদম রুমের ভিতরে রাখতেছি, রুমের মধ্যে রাখবো কিন্তু আলো পাতা মানে আলো পাবে এমন জায়গায় রাখবো, সেখানে হচ্ছে মিডিয়ার জন্য অবশ্যই মিডিয়াতে আমি চেষ্টা করি একটু মাটি দেওয়ার জন্য, তাহলে আমার মনে হয় যে গাছটা ভালো থাকে। তবে আমি যে মিডিয়াটা এখানে বললাম সেটা হচ্ছে আমি যেই গাছগুলো রুমের ভিতরে রাখি, আমার রুমের মধ্যে আমি যেই গাছগুলো রাখি আলো বাতাস পাই, সেখানের জন্য এইভাবে মিডিয়াটা তৈরি করি। তো প্রথমে ছিদ্রযুক্ত টব নিয়ে নিলাম, তারপর হচ্ছে গিয়ে এর মধ্যে কিছু পাথরের ছোটো ছোটো পাথরের নুড়ি পাথরগুলো দিয়ে আমি ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নিব। সব গাছের জন্য ড্রেনেজ সিস্টেমটা মাস্ট। আর এরপর পাথর দেওয়ার পর আমি বালি দিচ্ছি, হাতে হচ্ছে গিয়ে চেপে চেপে বালিটা দিলাম, কারণ এটা বালিটা দেওয়ার কারণে একটা হচ্ছে লেয়ার তৈরি হয়, যেটা হচ্ছে ড্রেনেজের জন্য অনেক ভালো কাজ করে। এরপর হচ্ছে গিয়ে হাতে আমি চেপে চেপে মাটিটা দিয়ে দিব, এমনভাবে দিব যেন হচ্ছে ভিতরে কোনো বাতাস না থাকে। বাতাস থাকলে হচ্ছে কি ফাঙ্গাল অ্যাটাকটা হয় আর কি। আর যেহেতু রুমে রাখবো আমরা, এখানে হচ্ছে কি যেহেতু রোদ পাবে না, সেক্ষেত্রে একটু আমাদের ভালোভাবেই কেয়ার নিতে হবে। আর এরপর হচ্ছে গাছটা আমি টব থেকে সরাই নিয়েছিলাম। সরাই নেওয়ার পর দেখতেছি যে এর মধ্যে কোনো এক্সট্রা মাটি আছে কিনা বা ইয়ে আছে কিনা। তো গাছটা হচ্ছে এত পরিমাণে রুট, একদম সম্ভবত পুরো টবটাই রুটের মতো হয়ে গেছে। তো আমার এখানে অতিরিক্ত মাটি বা কোনো কিছু নাই। তো আপনারা যখন চেঞ্জ করবেন দেখবেন যদি অতিরিক্ত মাটি থাকে সেটা সরাই ফেলতে কোনো সমস্যা হবে না। তো এরপর হচ্ছে গিয়ে আমি আরও পাশ দিয়ে মিডিয়াটা আমি একটু চেপে চেপে দিয়ে দিলাম। তো ইনডোর প্লান্টের ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করি সবসময়, বা আমি যে জিনিসটা করি, যেখানে আলো পাবে ওই জায়গায় গাছ রাখা লাগবে, একদম অন্ধকারে বা অন্য জায়গায় গাছ রাখা যাবে না, সেটা যে কোনো গাছই হোক। আর ভেরিগেটেড বা নন ভেরিগেটেড যে গাছগুলো আছে, রাবার প্লান্ট হোক বা অন্যান্যগুলো ইনডোর প্লান্টের মধ্যে, সেগুলো এমন জায়গায় রাখার চেষ্টা করবেন যেখানে হচ্ছে আলো ডিরেক্ট, মানে হচ্ছে আলো খুব সুন্দর পরিমাণে আসে এবং বাতাস চলাচল করে, তাহলে গাছের রেজাল্ট খুব ভালো পাবেন। আর আর যারা হচ্ছে গাছ একদম রুমের ভিতরে রাখতে চান কিন্তু আলো বাতাস আসে না, তাহলে তারা করবেন কি, গাছ এক সপ্তাহ রুমের ভিতরে রাখবেন আর এরপর 3-4 দিন আবার হচ্ছে গিয়ে আলো বাতাস পায় এমন জায়গায় রেখে তারপর আবার এনে রুমে রাখতে পারেন। আমি এমনই করতাম। যখন আমার রুমের একটা পাশে আলো কম পাইতো বাংলাদেশে থাকতে, তখন আমি করতাম কি, ওই পাশে যে গাছটা রাখতাম এটা হচ্ছে গিয়ে এক সপ্তাহ পর পর আমি আবার 3-4 দিন বাইরে রাখতাম, অবশ্যই কড়া রোদে না, বাইরে রেখে তারপর আবার রুমের মধ্যে রেখে দিতাম। আর যারা বারান্দায় করেন তারাও এই মিডিয়াটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এরপর আমি হচ্ছে গিয়ে গাছের মাটি সম্পূর্ণ ভরাট করে ফেলি টবে, 1 ইঞ্চি পরিমাণ জায়গা খালি রাখছি যেন ওভারফ্লো না হয়, সেখানে ভালো পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর আমি হচ্ছে গিয়ে ছায়ায় রেখে দিব। এক সপ্তাহ ছায়ায় রাখার পর এটা যখন সেট হয়ে যাবে গাছটা, তখন আমি আবার রুমে রেখে দিব। এভাবেই আমি আমার গাছপালাগুলোর যত্ন করি। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।